গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল অবস্থাখানা দেখো বন্ধুরা, মানে কতগুলো যে আছে, শুধু হালকা বলে এতটা আমি মানে কোয়ান্টিটি নিতে পেরেছি। এতগুলো পার্সেল আজকে রিসিভ হলো, সব তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে। আজকে দিনটাই শুরু হলো পার্সেল নেওয়া নিয়ে। তো চলো আগে এগুলোকে নিয়ে জায়গায় রাখি, তারপর তো তোমাদেরকে দেখাবো। চলো, দেখতে দেখতে তো দিনটা এগিয়ে এলো, এবারে প্যান্ডেলের কাজ হবে। কতদূর কি হবে বলো?
কি করলো তুমি বলো? বাবা তো বললো যে যেটা যেটা বলো সব।
এই সুপুরি গাছ তো গাঢ় হয়ে যাবে, তাহলে এইটুখানি জায়গা হবে, এই জায়গাটা ঘেরা হবে, আর এখানটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা হবে।
হুম,
এটার মধ্যে সমস্ত সেট করা হয়েছে। রান্না বান্না হবে না, ক্যাটারিং। কটা টেবিল বলছি? তিনটে।
তিনটে।
হুম,
আচ্ছা, এটা কি কাপড় চোপড় হবে না ওয়াল কাটাবো?
হ্যাঁ, ওপেন না, ট্রিপল টিপল না, একবার কাপড় দিয়ে গাঁট করে দিও যতটা যেরকম।
এই সাইডটা এই সাইডটা তো পুরোটা একটু গাছ করে দিতে হবে।
এইদিকের কাপড়টা একটু ভালো দিলে হবে, এদিকের কাপড় অত দেওয়ার দরকার নেই।
আমার ভালো বললো, ভালো না দিলে হয়।
হ্যাঁ, আমি কি বলছি শোনো, এইখান থেকে এইখান থেকে ওই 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 সুপুরি গাছ অব্দি এই এল প্যাটেল করে এখানে তিনটে হোক চারটে হোক যা সেগুলো খাওয়ার জায়গা হবে।
হুম।
আর সকালে কিন্তু মা ব্রেকফাস্ট বানিয়েই পাঠিয়েছে। প্রবীর যখন বাজারে গিয়েছিল একেবারে নিয়ে এসেছে। তো চলো দেখাই আজকে ব্রেকফাস্টে। এই যে রয়েছে পরোটা, আজকে পরোটা বানিয়েছে মা, আর সাথে রয়েছে গিয়ে ছোলার ডাল, একদম গরম গরম ছোলার ডাল আর পরোটা দিয়েই কিন্তু আজকে আমরা ব্রেকফাস্ট করব। দেখো বন্ধুরা, আজকে বরমশাই কি কি বাজার আনলো। এই হচ্ছে গিয়ে জ্যান্ত চিংড়ি, একদম ছটফট করছে। এখানে রয়েছে পার্শে মাছ, এখানে রয়েছে চিকেন, শসা, বেগুন, ওলকপি, লঙ্কা, ওল, দুধ, তাই তো?
এই হচ্ছে আজকে বাজার।
এই হচ্ছে গিয়ে আজকে আমাদের সামান্য বাজার। রোজ দিনের মতো দিদি সব কিছু কাটাকুটি করে দিয়ে গিয়েছে। এই যে আজকে রান্না হবে ওল চিংড়ি, চিকেন আলু দিয়ে ঝোল। এখানে দেখো পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা সব কিছু রয়েছে, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি সব কিছু কাটা, দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে রান্না বান্না শুরু করব, চলো। এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম, আর এখানে আমি ওল আর আলুটাকে অল্প করে ভাপিয়ে নিয়েছি, কারণ এখনকার ওল তো খুবই ভালো, বেশি যদি সিদ্ধ করি একদম পুরো ঘেটে যায়। আর এদিকে চিংড়িগুলোও ভাজা হয়ে গিয়েছে, এই দুইদিকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে কিন্তু।
নাও নাও ডাবটা খেয়ে নাও।
এই ডাবটার কালারটা দেখেছো? এই ডাবটা হচ্ছে সোন ডাব, সেই জন্য এরকম কালার। এই ডাবের টেস্ট জানি না কতটা ভালো, কিন্তু মানে উপকার অনেক, তাই না?
মিষ্টি।
হুম, ডাবটা কালকে আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, একটু একটু ঠান্ডা আছে, ঠান্ডাটা কমিয়েতেই খাবো। তো সত্যি কথা বলতে দেখতে দেখতে দিনটাও চলে আসছে। তোমরা সবাই অপেক্ষা করেছিলে আমাদের সাধের দিন। তো দিন তো ঠিক হয়ে গিয়েছে ঠাকুরমশাইয়ের কাছ থেকে, তিনটে দিন, তার মধ্যে থেকে একটা দিন আমরা ঠিক করেছি, একটা শুভ দিন। প্রত্যেকটা জিনিসের দিন থাকে না, যেমন বিয়ের একটা দিন থাকে, অন্নপ্রাশন, সাত, সব কিছুরই দিন থাকে, তো সেরকমই তিনটে দিন। আর দিনটা খুবই স্পেশাল। তো তোমাদের সাথে তো <laughs> আর কিছুদিনের মধ্যেই শেয়ার করে দেবো দিনটা, এক্ষুনি বলছি না, তোমরা গেস করতে পারো। আর এবার থেকে তো শুরু করে দিতে হবে আমাদের সমস্ত প্রিপারেশন, যেমনটা আজকে দেখলে প্যান্ডেলের যে কাকু এসেছিল, আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি সেকেন্ড অ্যানিভার্সারি ওই কাকু দিয়েই করানো, মানে আমাদের ওই পাড়াতে, কারণ বেশি দূরের মানুষ হলে অসুবিধা। তো কেমন কি হবে সমস্তটা হচ্ছে গিয়ে বলা হয়ে গিয়েছে, বাজেট ঠিক করা হয়ে গিয়েছে, এখনও হচ্ছে অনেক কিছু। আর আমরা যেহেতু এখানে দুইজন রয়েছি, তো ওই দুইজনের মাথাতেই হচ্ছে সমস্ত, মানে কি বলবো, নিমন্ত্রণ, তারপর হচ্ছে গিয়ে ক্যাটারিং, তারপর ডেকোরেশন, সব কিছু মিলিয়ে ক্যামেরা, সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা বড় অ্যারেঞ্জমেন্ট, সেটা যত ছোটই আয়োজন হোক কিনা।
এরপর নিমন্ত্রণগুলো আস্তে আস্তে শুরু করতে হবে।
তো কতজন মানুষ হচ্ছে, কি খাওয়া দাওয়া হবে, তোমরা সবটাই দেখতে পারবে আমাদের ব্লগে। তো এরপর তো আছে শপিং, তাই তো?
হুম, ফার্স্টে শপিং, তারপরে নিমন্ত্রণ।
তো সবটাই এক এক করে শুরু করে দেবো, কারণ হাতে আমাদের আর খুব বেশি সময় নেই।
দেখতে দেখতে দিন চলে এসছে, আর মাত্র কদিন,
তো সবকিছুই আমাদের শুরু করে দিতে হবে এক এক করে, সবকিছু লিস্ট ওয়াইজ করব, একদমই দিন জলের মতো।
দিন জলের মতো চলে যাচ্ছে বলো।
এই আমরা অপেক্ষা করছিলাম বিয়ে থাগুলো সব মিটে যাক। সামনে হচ্ছে আমার জামাইবাবু দিদি আসবে, তখন বাপের বাড়ির নিমন্ত্রণ রয়েছে, তারপরে থেকে আমরা কেনাকাটাগুলো শুরু করবো, এক এক করে সব ঠিক করব, সবটাই তোমরা ব্লগে দেখতে পারবে। আর একটাই জিনিস তোমাদের কাছে আমাদের কাম্য, যেটা অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা, কারণ এটার একটা ভালোবাসারই কাজ, তাই না?
একদম।
তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলেই সবটা, এবং ভগবানের আশীর্বাদ থাকলে সবটাই হচ্ছে গিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, এটাই চাই। তো চলো এবার এখন ডাব খাই, তুমি আর একটা কেটে নাও, ফালতু ডাবগুলো বেশি দিন থাকলে না নষ্ট হয়ে যাচ্ছে। হুম, শ্বাস আছে মনে হচ্ছে, আছে একটু, পাইপটা ঢুকিয়ে পুরো লাগছে।
সাড়ে সাথে ডাবে আছে, তাহলে জলটা খেয়ে নাও, তাহলে কাটতে হবে।
হুম, কাটতে হবে, শ্বাস খেতেও ভালো লাগে। স্যালাড কাটার জন্য যে জিনিসটা অর্ডার করা হয়েছিল, তো এটা কি ভালো?
কুচিয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ দেখো এরকম হয়েছে জিনিসটা। হচ্ছে এই পিলারটা তো ভালো কাজ করেছে, এই উপরেরটা, আর এটা হচ্ছে গিয়ে এই জিনিসটা। তো তোমরা অবশ্যই জানিও তোমরা কারা কারা এটা ইউজ করো, আর যারা এটা নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি লিংক দিয়ে দেবো।
এদিকে মাংসটা কষানো চলছে, আর এদিকে পেঁয়াজ রসুন দিয়ে ওলটা করছি। এই যে ওলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আমাদের ক্ষেতটা দেখো, আমি তোমাদেরকে বাইরে গিয়েও দেখাবো কত বড় বড় হয়ে গিয়েছে। নিজের ক্ষেত দেখতে না বেশ ভালো লাগছে। রোদ্দুরে বসেই বরমশাই খাবে, এটাই বরমশাইয়ের আবদার। তো এই যে ভাত, স্যালাডটাকে আজকে দেখো কুচিয়ে কেটেছি, এটা লেবু আর সামান্য লবণ দিয়ে মাখাবো, দারুণ লাগে। পাঁপড় ভাজা, এটা কিন্তু বাড়ি ভাজা পাঁপড় না, যে পাইপস বিক্রি হয় সেই পাইপ পাঁপড়ই কিন্তু কেনা ছিল, তো নিয়েছি। এই হচ্ছে মাংস, মাংসটা অর্ধেক আমি রেঁধেছি, অর্ধেক বর রেঁধেছে, জানি না কেমন হয়েছে। আর এই হচ্ছে ওলের তরকারি।
দারুণ দারুণ জিনিস।
কটা বাজছে দেখো আজকে, দুটো পনেরো হয়ে গিয়েছে, অনেকটা বেলা হয়ে গেল।
প্রায় দুটো বাজে না?
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সকালের পরোটা আবার নিয়েছে, মাংস দিয়ে খাবে তাই। শীতকালে সকাল সকালে স্নান হয়ে যায়, আর স্নানের পরে আজকে হচ্ছে গিয়ে বেদানা খাচ্ছি। বেদানা না ডালিম, যে যে নামেই ডাকো। আর এই দেখো নাকদানা পাতার গাছ, যেটা নিয়ে এসেছি ওই বাড়ি থেকে। তো এই গাছটা টবে না, ওইখানেই লাগিয়ে দেবো। তো চলো এখন রোদ্দুরে বসে বসে বেদানাটা এনজয় করি।
অর্ডার করা জিনিস সাথে সাথে খুলেই কি পেতে ফেলেছো নাকি?
হ্যাঁ দেখো, আমি একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম বলে একেবারে খুলে পেতে ফেলেছি। সাইজটা একটু ছোট লাগছে, না হলে যাদের বেডরুমে রাখবে বা এরকম সোফার সামনে রাখার জন্য কিন্তু ঠিকঠাক। তবে আমি চেয়েছিলাম আর একটু বড় সাইজের, তবে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেশ ভালো। কালার অপশনও ছিল। দেখো এটা খুবই কিন্তু সুন্দর, দাঁড়াও।
দেখতে খুব সুন্দর কিন্তু, নাকি?
হ্যাঁ দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আমাদের আগেরটা ছিল এত ইউজ হয়েছে, আর এগুলো সত্যিই লাগে, বিশেষ করে এই শীতকালের টাইমে, তাই না? তো এই মানে আমি এটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কমেন্ট করতে পারো, লিঙ্ক লাগলে কিন্তু আমি তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করবো। ভিউ প্রোডাক্টে ট্যাগ করা রয়েছে, অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি। এটাকে আমি রিটার্ন করবো না, এটাকে আমি রাখছি। কেমন লাগছে?
কেমন?
আমি তো জিজ্ঞেস করছি কেমন লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে বলে আমি পরে নিয়েছি।
আরে আমি তো তোমার কাছে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে সেটা তো বলো।
এটা একটা পঞ্চু রয়েছে বন্ধুরা, পুরো উলেনের মধ্যে। তো প্রথমে ভাবছিলাম কি কুটকুট করবে, চাদর নিতে খুব প্রবলেম হয়। তো এইখানটা দেখো পুরো এরম কি বলবো, এটা ফেদার টাইপের করা রয়েছে, আর পুরোটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আমার পঞ্চু ছিল, সেগুলো সব ওই দার্জিলিং টার্জিলিং থেকে কেনা, কিন্তু নতুন কালেকশন কিছু ছিল না। আর এখানে স্টোরে কিনতে গেলে কিন্তু মিনিমাম পাঁচশো টাকা দাম নিই না, আর এটা আমি মাত্র তিনশো চৌত্রিশ টাকা দিয়ে নিয়েছি, তাই না?
একদম।
আর পুরোটাতেই এরকম ঝুড়ি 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 রয়েছে, দেখো।
না বেশ ভালো কিন্তু।
নাইটির উপর পরেছি বলে ভালো লাগছে না। আর এটা কোনো সাইজের ব্যাপার হয় না, সবার সাইজেই অ্যাডজাস্টেবল। তো কেমন হয়েছে তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো। সন্ধেবেলায় আজকে একটা দারুণ জিনিস বানাবো, আর আজকে বানানোর কারণ হচ্ছে এই যে আজকে মা এসে গিয়েছে। দেখো মাকে দেখে মনে হচ্ছে প্রপার শীত পড়েছে, ঠিক আছে? তো মা চা খেয়ে এসেছে, ওই জন্য চা বানাচ্ছি না। আজকে ডিমের একটা পোচ বানাবো, মশালা পোচ, যের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, লবণ, একটু গোলমরিচ সব কিছু মিক্স করে এই যে এগ বয়লার যেটা রয়েছে এটার মধ্যেতেই করবো। তো চলো, এর আগের দিন খেয়েছিলে প্লেনটা, তাই তো?
তো চলো আজকে বানাই, খুব কম তেল লাগে আর খেতেও দারুণ টেস্টি লাগবে। তো ফার্স্টে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, তোমরা সাদা তেল, সর্ষের তেল যা খুশি দিতেই পারো। অনেকদিন বাদে আজকে আমি আগারোর এটা বার করলাম, আর এটার লিঙ্কও আমি তোমাদের সাথে শেয়ার করে রাখবো, খুব ভালো একটা জিনিস। তো এই যে তেলটাকে এইভাবে স্প্রেড করে নিলাম। এবারে একটা ডিম, দেখো ডিমগুলো সাইজ বড়, পুরো ভরে গেছে। এর মধ্যে কুচনো পেঁয়াজ অল্প, একটু লঙ্কা, একটু ধনে পাতা, লবণ দেবো সামান্য, আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। পুরো মানে জিনিসটাই তোমাদেরকে দেখাচ্ছি, এটা দারুণ লাগে। তো পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি স্টিমের যে পরিমাণ জল ছিল এরকম একটা কন্টেনারে। এবারে এই যে এটাকে এর উপরে বসিয়ে দেব, লিডটাকে আটকে দেব, ব্যাস। নাও খোলো এবারে,
এই দেখো ডিমের পিটি হয়ে গেছে, অফ হয়ে গেছে তো অটোমেটিক।
এই মেশিনটা অফ করে দাও না, ওই সুইচটা। দেখো পুরো ডিমের পুডিং হয়ে গিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে তাই না?
হুম।
আমি সসও বার করে রেখেছি, চলো আজকে এটাই খাওয়া হবে। দেখো একটুও কিন্তু তলা লাগেনি। কেমন হয়েছে মাকে জিজ্ঞাসা করো,
হ্যাঁ, হেভি লাগছে তো দেখতে।
কি ইজিলি দেখো, কি বলে না সেই আপ্পাম না উত্তপাম না কি বলে, সাউথ ইন্ডিয়ান খাবার যেরকম হয় সেভাবে উঠে আসছে।
দই বড়ার মতো তো লাগছে, চৌকো চৌকো।
কি সুন্দর এইগুলো কিন্তু আমার মনে হচ্ছে, দেখো তলাটাও কি সুন্দর হয়েছে।
হুম,
ফ্রাই করে, ফ্রাই হওয়ার দরকার নেই, এটা দিয়েও কিন্তু কারি বানালে কিন্তু টেস্টি লাগবে।
সুন্দর হবে।
আর সাথে একটু শসা কাটা হয়েছে, একটু সাজিয়ে দিই, আর সস দেবো। নাও টেস্ট করো, যদি অলরেডি করা হয়ে গিয়েছে।
হুম, মরিচ গুঁড়ো দিয়েছিলে?
কিসের মতো লাগছে? হ্যাঁ একটু মরিচ গুঁড়ো দিয়েছিলাম, ওইটাতেই ঝাল বেশি ছিল, যেটা হলুদ বেশি।
এটাই ঝাল তাহলে মনে হচ্ছে।
হ্যাঁ
ও, ভালো লাগছে। এবার ঝাল ছাড়াটা খাই।
তো চলো তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর কি বলবো, তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, খুব রিজনেবল প্রাইসে নানান ধরনের জিনিস বানানো যায়। আজকে সন্ধেবেলায় এটাই হচ্ছে গিয়ে মা এসেছে বলে বানালাম।